ভিডিওটা তোলা রবিবারে সরস্বতী পুজোর দিনকে, কিন্তু আজকের আমি দিলাম কারণ এডিট করা হয়নি। এত কাজের চাপ থাকে যে রবিবার সোমবার তো মানে দম ফেলার সময় থাকে না এমনি, তার উপরে আবার সরস্বতী পুজো। যাই হোক, তা আজকের আমি দিলাম ভিডিওটা এডিট করার পর, কিছু মনে করো না তোমরা। তো দেখো ঠাকুর মশাই সরস্বতী পুজো করছেন।
তো হয়ে গেছে।
হ্যালো ঠাকুর মশাই, একটু এদিকে তাকান।
হ্যাঁ হ্যাঁ, বলেন। বলেন।
আমাদের মা সরস্বতীকে দেখো, দাঁড়াও দেখাই, ছোট্ট সরস্বতী আমাদের, দেখবে?
ছোট্ট সরস্বতী। ওই যে ওইখানে।
এই দেখো, ইনি আমাদের বাড়ি সারা বছর বিরাজমান, যেন বিরাজমান থাকেন মা।
হ্যাঁ।
দেখছো মা সরস্বতী আমার সবচেয়ে প্রিয় দেবতা। তোমার?
আমারও।
এটা আমার মহাদেব। এই মহাদেবটা না আমার শাশুড়ি মায়ের। আর এই গণেশের তো তোমাদের বলেছি কাহানি। এই হচ্ছে ঠাকুর, আর ইনি তো শিবানী মা, সবাই জানো।
আর হনুমানজিকে দেখাও।
ও আর এই যে দেখো, এটা হচ্ছে পুনিতা ভট্টাচার্যের ঠাকুর।
এটা আমার মেয়ে কিনে এনেছে।
দেখো উনি প্রচন্ড ভক্ত এই হনুমানজির।
ওই শিবানী মা।
এই যে শিবানী মা, আর এই যে ইনি হচ্ছেন মা সরস্বতী। তো আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো। আর এই যে ঠাকুরমশাই, আর এই যে ইনি আজকে আর ঠাকুরমশাই হচ্ছেন না। আপনি ঠাকুরমশাই হবেন না? উনি এখন মহাদেবের মাথায় জল ঢালছেন। আর আমাকে তো তোমরা সবাই চেনো, আমি কোনোদিন শাড়ি পরি না, এই যে আজকে শাড়ি পরেছি। একটু সরস্বতী পুজো বাড়িতে শাড়ি পরবো না বলো, তাই শাড়ি পরেছি। সরস্বতী পুজো মানে কি, মানে ও একটুখানি সুমিত একটুখানি পুজো করে।
সারা বছরই পুজো হয়।
আমাদের মা সরস্বতী সারা বছর পুজো হয়। আজকে স্পেশাল নয়, তবে তিথি অনুযায়ী আছে আজকে স্পেশাল শ্রীপঞ্চমী, সেই শ্রীপঞ্চমী পুজো। তারপরে আবার কালকে শীতল ষষ্ঠী। এবারে কিরম একটা পড়েছে না, ষষ্ঠী পড়ে যাবে কি জানি, আমি তো ওই কালকেই শীতল ষষ্ঠী করবো। চেন্নাইতেও পাওয়া যেত, এখানেও পাওয়া যায়। সেটা হচ্ছে ফুল। দেখো কত ফুল, আর ফুলগুলো খুব একটা যে বিশাল দাম তা নয়, আজকের একটু দাম বেশি নিচ্ছে, কিন্তু খুব একটা দাম নয়। গোলাপ ফুল প্রচুর পাওয়া যায়, তো ভগবানকে মন ভরে ফুল দেওয়া যায় এখানে, যত খুশি দাও।